পরিবারের সদস্য সংখ্যা যদি হয় বেশি, তবে যেমনই হয় লাভ তেমনই হয় ক্ষতি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো নতুন একটি কন্টেন্ট নিয়ে আজকে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করি সবাই পাশে থেকে দেখবেন। তো দেখেন, মেহমান আসে বাড়িতে আল্লাহ তাআলার রহমত নিয়ে, আর আমি কিন্তু সেই কথাটা একেবারে মনে প্রাণে বিশ্বাস করি। আর যখন বাড়িতে কেউ আসার কথা চলে তখন সাহিদার আনন্দ দেখে কে? আমি ওর সাথে থাকি, একমাত্র আমি শুধু উপলব্ধি করতে পারি কি যে আনন্দ হয় ওর। যেহেতু অনেক বড় একটা পরিবার ওদের, অনেকগুলা ভাই বোন, আর সেই সুবাদে মাঝে মধ্যে দুই চার দিন পর পর আত্মীয় স্বজন আসতেই থাকে। তো আজকে আমাদের বাড়িতে আসবে সাহিদার বড় বোনের মেয়ে আর মেয়ে জামাই, আর ওদের জন্যই এই রান্না বান্নাগুলা হচ্ছে। তো আমি সকালবেলায় বাজার থেকে টাকি মাছ, গরুর মাংস, কাঁচা সবজি এগুলা নিয়ে এসে দিছি, আর সে মনের আনন্দে রান্না করছে। চলেন দেখি কি কি রান্না হচ্ছে।
টাকি মাছ দিয়ে গিমার শাক ভর্তা, আর এইদিকে টমেটো বেগুন দিয়ে আর দেশি আলু, ছোট আলু দিয়ে এটা মাছ পুরপুরি করা হবে।
হ্যাঁ, আর এখানে গরুর মাংস হচ্ছে, এগুলাই খাবে নিয়ে এসে।
তো কথা বলতে বলতে দেখেন গরুর মাংস রান্না হয়ে গেল, নামাই নিবে এখন। এখন কি এগলেন?
এখন হচ্ছে মাছের তরকারি চড়া দেবো। আমি রস রস করে তরকারিটা নামাবো, আর রস রস করে পুকুর দিলে বেশি ভালো লাগে খাইতে, স্বাদ লাগে।
যেহেতু আমরা আমাদের দৈনন্দিন জীবনযাপন ও সংসারের সমস্ত টুকিটাকি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকের এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থেকে এত সুন্দরভাবে ভিডিওটা দেখার জন্য। তো এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ করবেন আশা করি আপনারা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।